তার নিজের টাকা খরচ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, তারপর সে যখন বাংলাদেশে আসে পারিবারিক কারণে তাকে মধ্যরাতে গুম করা হয়, আয়নাঘরে রাখা হয়। পরিবার, স্বজন, তার দল সবার চেষ্টায়, বিশেষ করে ব্রিটিশ হাইকমিশনের চেষ্টায় তাকে তাড়াহুড়া করে কোর্টে নেওয়া হয়। 7 দিনের রিমান্ড চাওয়া হয়, 3 দিনের রিমান্ডে এনে তার উপর টর্চার করা হয়। আমি সেই মেজর সিদ্দিক। আমি দুঃখিত, নিজের পরিচয়টাই আমার এই সেমিনারে প্রথম বলতে হচ্ছে। অনেকেই জানেন না, এখানে যারা আছেন সিনিয়র অফিসার, ওনারা আমাকে সবাই চেনেন, এমনকি আজকের প্রধান অতিথি তিনিও আমাকে চেনেন। 20 বছর আগে আমি গোয়েন্দা সংস্থায় যখন চাকরি করি তার অফিসে আমি গিয়েছিলাম, তিনি আমাকে চেনেন। সুতরাং আজকে যারা এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন, এই ক্যামেরাই সর্বশেষ বিপ্লবে সবচেয়ে বেশি সাকসেসফুলি সারা পৃথিবীতে 1 কোটির উপরে যে প্রবাসী আছে, আপনারা জানিয়েছিলেন যে এদেশে একটি বিপ্লব হচ্ছে। আমি সকল প্রবাসীর পক্ষ থেকে আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আসুন সেনাবাহিনীর সম্বন্ধে, আমি সশস্ত্র বাহিনীকে মাঝে মধ্যেই সেনাবাহিনী বলবো, আর এখানে যে নেক্সাস এবং জাস্টিস, এই জাস্টিসের গল্পটা দিয়ে আমি শুরু করব। 62 বছর আগে, 62 years before, Martin Luther King Junior আমেরিকায় 2.5 মিলিয়ন লোকের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, injustice anywhere is a threat to the justice everywhere. অর্থাৎ যেখানেই অবিচার হবে সেই অবিচার সকল বিচারের জন্য হুমকি। সুতরাং এই 16টি বছর ফ্যাসিবাদ যে হত্যাযজ্ঞ চালিয়েছে, গুম খুন হত্যা হয়েছে, সেটি হয়েছে মূলত আমাদের এই সশস্ত্র বাহিনীর ব্যক্তিদের দ্বারা। আজকে আপনি যদি সশস্ত্র বাহিনীকে সুন্দরভাবে উন্নয়ন করতে চান, এর যদি যে কথাগুলো বলা হয়েছে যে সংস্কার করতে চান, এখানে যে পোস্টারগুলো লাগানো হয়েছে তাকে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে সদিচ্ছার প্রয়োজন। কার সদিচ্ছার প্রয়োজন? পলিটিক্যাল মাস্টারদের। কার সদিচ্ছার প্রয়োজন? যারা প্রশাসনে আছেন। কার সদিচ্ছার প্রয়োজন? যেমন ধরুন সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, অর্থাৎ প্রধানদের সদিচ্ছার প্রয়োজন আছে। আরেকটি বিষয় এখানে আমার বিশ্বাস আপনারা জানেন, আমরা যদি ৭১-এ ফিরে যাই, ৭১-এ 5টি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ঝাঁপিয়ে পড়েছিল। এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। আর যে প্রথম বেঙ্গলটি চিৎকার করেছিল, বিদ্রোহ ঘোষণা করেছিল, সেটি 8 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট চট্টগ্রামের ১৬ শহরে তার উপঅধিনায়ক মেজর জিয়া রহমান প্রথম যে উচ্চারণ করেছিলেন, তিনি বলেছিলেন we revolt.
সুতরাং আজকে এই 54 বছর পরে 5টি ব্যাটালিয়ন, সেটি হলো 5টি ডিভিশন, সেই 5টি ডিভিশন এখন 10টি ডিভিশনে রূপান্তরিত হয়েছে। আমি যদি সংখ্যায় বলি, মুক্তিযুদ্ধের সময় 19,000 সৈনিক ছিল সর্বশেষ ডিসেম্বরে, সেটি আজকে এসে 1.5 লক্ষ বা 2 লক্ষ সৈনিকে রূপান্তরিত হয়েছে। অফিসার ছিল মাত্র 200, আর সেই 200 অফিসার এখন 16,000 বা 17,000 অফিসারে উন্নীত হয়েছে। 3,000 রিটায়ার্ড অফিসার, এল্ডারলি এবং অসুস্থ বাদ দিলে 3,000 রিটায়ার্ড অফিসার এখন রাওয়াতে আছে, আপনারা জানেন। আর 300 অফিসার আর্মি, নেভি, এয়ারফোর্সের অফিসার আছে প্রবাসে। আমি একজন অভাগা, আমি একজন দুর্ভাগা যে এই সরকারের এই ফেসিবাদের শিকার আমি হয়েছিলাম। আজকে গর্ব করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আজকে আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনাও সশস্ত্র বাহিনীর দায়িত্ব। সেটি আপনারা দেখেছেন 3, 4 এবং 5। 3 তারিখে যখন ক্যাপ্টেন্স, লেফটেন্যান্ট, জেসিও, এনসিও সৈনিকরা যখন দাঁড়িয়ে গেল, তখন সেনা প্রধান জেনারেল ওয়াকার বাধ্য হয়েছিল তিনি সিদ্ধান্ত চেঞ্জ করার জন্য। সুতরাং আমি 27 জুলাই বলেছিলাম, জেনারেল ওয়াকার তিনি আমার সমসাময়িক, তিনি আমার জুনিয়র। আমি বলেছিলাম জেনারেল ওয়াকার তোমার বিচার হবে। আমি ফেস the পিপলে বলেছিলাম, এক রাতে 2.5 মিলিয়ন লোক দেখেছিল। আমি বলেছিলাম তোমার বিচার হবে, তুমি বলেছো নিয়ন্ত্রণ করে ফেলেছো, কিন্তু তুমি নিয়ন্ত্রণ করোনি, তুমি হত্যা বাড়াচ্ছ। এবং সেই দিনই 29 তারিখে আমি হাউস অফ লর্ডসে দাঁড়িয়ে বলেছিলাম, সারা পৃথিবীর নেতৃত্ব এখানে হাজির ছিল, আমি বলেছিলাম কেউ বলছে 6,000, কেউ বলছে 4,000, কেউ 5,000, আমি বলছি more than 1,000 has been killed. সুতরাং সেটি ছিল জেনোসাইড। আজকে এইখানে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, এখানে দরকার প্রো পিপল একটি ডিফেন্স ফোর্সেস, অর্থাৎ জনগণের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে একটি ডিফেন্স ফোর্স প্রয়োজন। এখানে যতগুলো পোস্টার আছে, এই পোস্টারের কথাই আমি প্রতিধ্বনিত করছি। জনগণের স্বার্থে, জনগণের গণতন্ত্রের জন্য, প্রত্যেকের স্বাধিকারের জন্য, অধিকার বাস্তবায়নের জন্য একটি জনগণ বান্ধব একটি আর্ম ফোর্সেস বা সেনাবাহিনীর প্রয়োজন। একটি উদাহরণ দিয়ে আমি শেষ করব, আমার সময় খুবই সংক্ষেপ, আমাকে বলা হয়েছে 10 মিনিট, আমি চেষ্টা করব 10 মিনিটের মাঝে শেষ করার। আমি কথা বলছিলাম উত্তরাবাসীর সাথে, উত্তরার অসংখ্য মানুষের সাথে, গ্রাসরুটের মানুষের সাথে। তারা বলছিল যে 5 তারিখে যে হত্যাযজ্ঞ চলছিল, তখনও হত্যাযজ্ঞ চলছে, সেখানে ম্যাক্সিমাম ইন্ডিয়ান ফোর্স তারা দেখতে পাচ্ছিল, ইন্ডিয়ান সোলজার দেখতে পাচ্ছিল। এবং যখন সর্বশেষ হত্যাযজ্ঞ শেষ করে যখন তারা দেখলো যে শেখ হাসিনা পালিয়ে গেছে, এই পতিত শেখ হাসিনার রাষ্ট্রে তারা আর নিরাপদ না, তখন তারা অস্ত্র নিয়ে পালিয়ে যাচ্ছিল। কিছু আসছে র্যাবের হেডকোয়ার্টারে, কিছু পালিয়ে যাচ্ছে এয়ার এয়ারপোর্টে যে কোনো চেকিং ছাড়া তারা ঢুকে গেছে, যে বিমানে উঠেছে। ধারণা করা হয় এই 5 তারিখ এবং 6 তারিখে 15 লক্ষ ভারতবাসী এখান থেকে পালিয়ে গেছে। সুতরাং সেখানে যদি আপনাকে ডিফেন্সের সংজ্ঞা দেই, সেটি হলো জনগণ যদি ডিফেন্স নেয়, আমার মা বোন শিশু স্কুলের ছাত্র জনতা যখন ডিফেন্স দিবে তখন এই জাতিকে পরাজিত করা বা জাতিকে দখল করার শক্তি পৃথিবীর কারণে। আজকে এই এত সুন্দর সেমিনার, এই জন্য আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, যার সাথে 32 বছর আগে ক্যাপ্টেন হিসাবে দাঁড়াতে আমার হাত পা কাঁপত, তিনি ছিলেন আমার second in command. Major Hasan Nasir আজকে যে আয়োজন করেছেন, স্যার আপনাকে স্যালিউট, সবাইকে স্যালিউট। আমি জনতাকে স্যালিউট করছি, মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে স্যালিউট করছি। আজকে আমার সৌভাগ্য আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, একটি স্বাধীন দেশে দাঁড়িয়ে কথা বলছি। একটি প্রো পিপল, জনবান্ধব একটি ডিফেন্স ফোর্সের প্রত্যাশায় আমি রাজনীতি করি। আমি বিএনপির একজন কর্মী। আমি এদেশের যে কোনো দলকে আহ্বান জানাই, আপনারা সুন্দর রাজনীতি করুন, মানুষের কল্যাণে রাজনীতি করুন এবং একটি গণতন্ত্র, আমরা যাতে একটি রোবাস্ট গণতন্ত্র ফিরে পাই, সেই জন্য আমি সশস্ত্র বাহিনীর প্রতি, যারা নীতি নির্ধারক তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, একটি প্রো পিপল, একটি ডিফেন্স ফোর্স গড়ে তুলুন।